আজ কলোনি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ভেতরে বিশেষ করে যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যা নিয়ে বিদ্যালয়ের ভেতরে শিক্ষক শিক্ষিকাদের রেখে তালা ঝুলিয়ে দিয়েছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সালেমা নগর শাখার ছাত্রছাত্রীরা। সালেমা কলোনি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এই ঘটনা এবং কয়েক বছর যাবৎ সালেমা বিদ্যালয়ের পরিদর্শকের অধীনে সালেমা কলোনি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নানা সমস্যায় জর্জরিত। বিভিন্ন বিষয়ে শিক্ষকের অভাব, পানীয় জলের সুব্যবস্থা নেই, ইউরেনিয়াল এবং সঙ্গে বাথরুমের অবস্থা খুবই বেহাল বলে বিদ্যালয়ের দালাল দালান বাড়ি পুরাতন, যার ফলে ক্লাসরুমগুলি থেকে পলিস্টার খসে খসে ছাত্র ছাত্রীদের মাথায় পড়ছে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সালেমা নগর শাখা গত তিন দিন আগে বিদ্যালয়ের বিভিন্ন সমস্যা বিভিন্ন সমস্যা সমাধানের জন্য ডেপুটেশন দেয়। এতে কোনো সাড়া না পাওয়ায় মঙ্গলবার সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত বিদ্যালয়ের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেয়। বিদ্যালয়ের জনৈক শিক্ষক জানান, বিদ্যালয়ের সমস্যাগুলি অনেক দিনের। একদিকে শিক্ষক স্বল্পতা, পানীয় জলের সুব্যবস্থা নেই, পুরাতন ক্লাসরুমগুলি বিপজ্জনক হয়ে পড়েছে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সালেমা নগর শাখা ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বক্তব্য অনুযায়ী কয়েক বছর ধরে বিদ্যালয়ের ইতিহাস বিষয়ক শিক্ষক নেই। ইতিহাসের শিক্ষক না থাকার কারণে ছাত্রছাত্রীদের পঠন পাঠনে ব্যাঘাত ঘটছে। বিদ্যালয়ে পানীয় জলের তীব্র সংকট, বিদ্যালয়ের ক্লাসরুমগুলি এত পুরনো হয়ে গেছে যে ক্লাস চলাকালীন পলেস্তার খসে খসে ছাত্রছাত্রীদের মাথায় পড়ছে, যার কারণে আজকে তারা ক্ষোভ উগরে দিয়েছে। গোটা বিষয় নিয়ে কি রয়েছে বিস্তারিত শুনুন।
আজ তোমরা স্কুল তালা ঝুলে বন্ধ করেছো, এটার কারণ?
আজকে আমরা স্কুলের হিস্ট্রি টিচার নাই, এটা লেগে আমরা স্কুল বন্ধ করা হয়েছে, তালা হয়েছে।
আর কি সমস্যা তোমরা?
আর আমরা পুরো বিল্ডিং, এই যে বিল্ডিং এ পুরো ড্যামেজ, আর আমরা বাথরুম, তারপরে ড্রিঙ্কিং ওয়াটার আর মিড ডে মিলের খাওয়ার জায়গা, স্কুল বাউন্ডারি অনেক ইয়ে আছে, মানে প্রবলেম আছে স্কুলের ভিতরে। আর হিস্ট্রি টিচার মেইন হচ্ছে হিস্ট্রি টিচার আর আমরা বিল্ডিং ক্লাসরুম।
আমাদের কাছে খবর আছে ক্লাস ইলেভেনের ছাত্রদের এই এই বিল্ডিং এ ক্লাস করানো হচ্ছে।
হ্যাঁ, কারণ মানে ক্লাস ইলেভেনের রুমটা আর নাই, তো মানে আমরা এখানেই জায়গার মানে শর্ট আছে, এর লেগে আমরা এখানে ইলেভেনের।
তো মানে ঝুঁকিপূর্ণ অবস্থায় ছাত্ররা ক্লাস করছে এখনো।
হ্যাঁ
তো তোমরা স্যারকে জানা জানাওনি যে স্যার কি বলেছে?
হ্যাঁ, আমরা স্যারটা অনেকবার জানাইছি, স্যারে কইতাছে যে উপরে কথা কইছে, তো এটা করে আইতেছে।
হুম, এখন মধ্যে কোনো কিছু আপনাদের তালা বন্ধ করেছিল।
এটা আসলে একটা যুক্তিসঙ্গত কারণের জন্য স্কুলে টিচারের সংখ্যা কম এবং হিস্ট্রি টিচার না, মানে বিশেষ শিক্ষক হিসাবে ইতিহাসের শিক্ষক নেই। ইলেভেন এবং টুয়েলভের প্রায় সব মিলিয়ে প্রায় দুইশোর মতো ছাত্রছাত্রী আছে। তাই ওই সাবজেক্টের ছাত্রছাত্রীরা এক দেড় বছর আমাদের আগে একজন যে শিক্ষক ছিলেন উনি ওই জায়গাতে চলে যাওয়াতে আমাদের স্কুলে আর এখন আর বিশেষ শিক্ষক হিসাবে ইতিহাসের কোনো শিক্ষক নেই, যার কারণে তারা আজকে অনেকদিন ধরে এই সমস্যা ভুগছিল বলে তারা আজকে এই প্রটেস্টটা করেছিল। আর তারপর আছে স্কুলের এই যে অবস্থা, স্কুলের একটা সমস্যা আছে, ক্লাসরুমের সমস্যা, জলের সমস্যা, তারপরে ওই মিড ডে মিল, সব যে আনুষঙ্গিক বিষয়গুলো সবগুলো মিলিয়েই তারা ওইসব প্রটেস্টটা করেছে।
একদিকে ছাত্রছাত্রীদের বক্তব্য, অন্যদিকে শিক্ষকদের বক্তব্য আপনারা শুনলেন। অবশ্য এই স্কুলের সমস্যার সমাধানে এবার প্রধান ফটকে তালা ঝুলে বিক্ষোভ প্রদর্শন করেছে ছাত্রছাত্রীরা এবং এই ঘটনার খবর পেয়ে বিদ্যালয় পরিদর্শক রঞ্জন মল্লিক ও কচুছড়া থানার ওসি বিশ্বজিৎ দাস সহ পুলিশ বাহিনী বিদ্যালয়ে বিক্ষোভ স্থলে গিয়ে ছাত্রছাত্রীদের সাথে কথা বলে সমস্যাগুলি দ্রুত সমাধান করার আশ্বাস দেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।